وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادوهم رهقا.
৬। আর নিশ্চয় কতিপয় মানুষ কতিপয় জিনের আশ্রয় নিত, ফলে তারা তাদের অহংকার বাড়িয়ে দিয়েছে।
وأنهم ظنوا كما ظننتم أن لن يبعث الله أحدا.
৭। আর নিশ্চয় তারা ধারণা করেছিল যেমন তোমরা ধারণা করেছ যে আল্লাহ কাউকে কখনোই পুনরুত্থিত করবেন না।
وأنا لمسنا السماء فوجدناها ملئت حرسا شديدا وشهبا.
৮। আর নিশ্চয় আমরা আকাশ স্পর্শ করতে চেয়েছিলাম, কিন্তু আমরা সেটাকে পেলাম যে তা কঠোর প্রহরী এবং উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ।
وأنا كنا نقعد منها مقاعد للسمع فمن يستمع الآن يجد له شهابا رصدا.
৯। আর আমরা তো সংবাদ শোনার জন্য আকাশের বিভিন্ন ঘাঁটিতে বসতাম, কিন্তু এখন যে শুনতে চাইবে সে তার জন্য প্রস্তুত জ্বলন্ত উল্কাপিণ্ড পাবে।
وأنا لا ندري أشر أريد بمن في الأرض أم أراد بهم ربهم رشدا.
১০। আর নিশ্চয় আমরা জানি না জমিনে যারা রয়েছে তাদের জন্য অকল্যাণ চাওয়া হয়েছে, নাকি তাদের রব তাদের ব্যাপারে মঙ্গল চেয়েছে।